আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tok Jhal Misty Ranna চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ডাল আর ডিমের একটি মজাদার রেসিপি। অনেক সময় মাছ আর মাংস খেতে একদমই ভালো লাগে না, চাইলে আপনি ঝটপট এরকম ডিম আর ডাল দিয়ে মজাদার একটি রেসিপি বানিয়ে ফেলতে পারেন, যেটা কিনা খেতে হবে ভীষণ মজাদার আর সকলেরই পছন্দ। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ টেস্টি হয়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতো সরিষার তেল। চাইলে আপনি এখানে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি 1 চিমটি হলুদের গুঁড়া। তেলের সাথে এই দুটি উপকরণ নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে সিদ্ধ করা ডিম দিয়ে দিচ্ছি 7টি। এবার চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে 1 মিনিটের মতো এই ডিমগুলোকে তেলে ভেজে নিতে হবে। একদম ডিমগুলোকে ভেজে একদম লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, জাস্ট হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। এবার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি ডিমগুলো। একই তেলে আমি দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। এখানে দিয়ে দিচ্ছি আমি 2টি শুকনা মরিচ আর 3টি এলাচ, 2টি দারচিনি আর 2 টুকরো তেজপাতা। নেড়ে চেড়ে 1 মিনিটের মতো ভেজে নিব। চুলা আঁচটাকে এই পর্যায়ে লো ফ্লেমে রাখতে হবে। এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে একটু সফট করে ভেজে নিব। সফট করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। আদা বাটা এবং রসুন বাটা তেলের সাথে 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। এতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। পানি ছাড়া মশলাটা কষালে মশলাটা পুড়ে যেতে পারে, তাই অল্প একটু পানি দিয়ে মশলাটাকে 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ মসুর ডাল। ডালগুলোকে আমি পানিতে 30 মিনিট ভিজিয়ে রেখে তারপর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওইটা দিয়ে দিচ্ছি। অবশ্যই ডালগুলো ভিজিয়ে রাখতে হবে 30 মিনিট থেকে 40 মিনিটের মতো। আপনি ডালগুলো যদি ভিজিয়ে না রেখে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু ডালগুলো ফুটতে চাইবে না। এবার 5 থেকে 6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে আমি ডালগুলো কষিয়ে নিয়েছি। চুলা আঁচটাকে লো ফ্লেমে রেখে এই রান্নাটা করে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে 3 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি।
নেড়েচেড়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট চুলাটাকে লো ফ্লেমে রেখে রান্না করে নিব। 5 থেকে 6 মিনিট রান্না করে নেওয়া হয়ে গিয়েছে আর ডালটা কিন্তু প্রায় 80% সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর যে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি আর নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি কিছু লাল এবং সবুজ কালারের কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আস্ত কাঁচামরিচ। আপনারা চাইলে কিন্তু টুকরো করেও দিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার ডাল রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি গরম গরম এই ডাল আর ডিমের রান্নাটা সার্ভ করে নিচ্ছি। এটা অনেকটাই ঘন হবে ঠান্ডা হয়ে যাবার পর, আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি গার্নিশের জন্য। দেখতে অনেকটাই লোভনীয় আর খেতেও কিন্তু ভীষণ মজাদার। এটা গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে খেতে কিন্তু দারুণ হয়। চাইলে একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন, দেখবেন পরিবারের সকলের কাছে অনেক অনেক বেশি পছন্দ হবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা সকলের কাছে ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।